কোথায় লেখা আছে?
কি বলেছে?
বলছি ইঞ্জেকশন করে নি বাচ্চা।
হ্যাঁ।
বলছি একটা লিখিত দাও, তবে কি তোমাকে খিচুড়ি দেবো, না হয় দেবো না।
ভালো কথা।
আমি শোনো, তোমার এই বাচ্চাটা দেবো না আমি বলিনি, আমি তোমাকে দেবো না বলে না, আমি বলেছি দিদিরা বলেছে পলিরা ইনজেকশন একটা ভ্যাকসিন এর বাচ্চা দিচ্ছে না, দেবো না বলেছে ভ্যাকসিন।
তুমি এই কথাটা বলেছো, মিছি কথা বলবো না। বলো লিখিত না দিলে আমি দিতে পারবো না, তাই বলেছো। আমি ভ্যাকসিন একটা দেবো না।
এবার আমাদেরকে এনএম দিদি বলেছে যে ওই বাচ্চাটা একটাও ভ্যাকসিন দিয়েছে না, তো বাচ্চাটাকে একটু বলবা।
ওটা কোথায় কোনো জায়গায় লেখা নাই, ওটা কোনো জায়গায় লেখা নাই।
তাহলে এদের যদি লিখিত নিতে হয় তাহলে তোমাদেরকে লিখিত এদেরকে দিতে হবে যে তোমার এটা তুমি পাবা না।
আগে লিখিত তোমরা দেখাও, তোমরা লিখিত দেখাও, তারপর আমরা সেই মতো তোমাকে দেবো।
তুমি লিখো থেকে এর হাতে দাও, তুমি এর হাতে লিখিত দাও। পরিষ্কার কথা, এটা পরিষ্কার কথা।
তুমি এই কথা আমাকে কেন বলছো বলো?
আমি খাবার দেবো না বলেছি, আমি খাবার
আমি বাইরে থাকি,
না, যেটা নিয়ম সেটা নিয়ম, আমি
অপদস্থ করি শোনো চাচি,
সেগুলো নিয়ম আছে। আর ডিমটা কি উড়ে যাইছে নাকি? গর্ভবতী মহিলাদের সপ্তাহে 6 দিন ডিম সেটা উড়ে যাইছে নাকি? ওসব চলবে না। এটা পাবলিকের আদালতে পাবলিক বিচার করবে। সে যে নিজের পায়ে কুড়ুল মারে তো মারবে, কিছু করার নাই।
লোক ডাক যা।
আমি ডাকছি রে, যাদের ডাকা দরকার তারা ডাকছে, আমার দরকার না, আমার হয়ে গেছে, আমার যে রকম কথা সেটা চলে গেছে। হ্যাঁ দেখো দেখো দেখো, এ দেখো, আরেকবার বলো, আরেকবার বলো, বলো যা বললে আরেকবার বলো, যা বলো বলো। হ্যাঁ ওই মানুষকে অনেক করে বোঝাবা। হ্যাঁ হ্যাঁ, না দোষ দিয়েছে না, তাহলে কি বলছে? হ্যাঁ ওরা নিজের পায়ে সব নিজে কুড়ুল মারবে, যারা লিখছে না তারা নিজের পায়ে নিজে কুড়ুল মারবে। হ্যাঁ লিজে হয়ে গেল, তারা সেরকম বুঝছে। শনিবার ডিমটা দেবে না কেন? হ্যাঁ
একদিন কোথায় খিচুড়ি পাই
কিসের কে? আরে আমি খেজুর পাই বা না পাই সেটা কথা না, যেটা গভর্নমেন্টের রুল সেটা তো বলতে হবে। হ্যাঁ আমরা করবো কেন? যার করার দরকার সেই করবে।
কিসের এসে
মাথা খারাপ করে দিবে পাগল কোথা আছে।
ও কি চাইছে ওটা বন্ধ করে, কি চাইছে সেটা আমাকে বলতে বলো।
আরে যেটা পাবে সেটা সবাইকে দাও, একটাই বক্তব্য, একটাই বক্তব্য। শনিবার ডিমটা দিয়ে দাও সবাইকে, শনিবার ডিমটা দিয়ে দাও,
কি বলে তোর আবদার বল,
শনিবার ডিমটা যেটা পাবে দিয়ে দাও।
বল কি দিবে বল,
না তোমার প্রবলেমটা কি?
ওরে একটা প্রবলেম হইলে হবে,
তাহলে আমার তো আমার এখানে কারোর
আমার একলা প্রবলেম হবে কেন? প্রত্যেকটা পাবলিকের প্রবলেম আছে, প্রত্যেকটা পাবলিকের প্রবলেম আছে।
আমার প্রবলেম আছে। তুমি আমাকে বলছো ডকুমেন্টস লাগবে, তুমি একটা লিখিত দাও,
না ডকুমেন্টস লাগবে বলিনি না, আমি লিখিত
তুমি লিখিত দিয়ে দাও, তুমি লিখিত দিয়ে দাও যে ডিমটা দিচ্ছে রে তার কারণটা লিখে আমাকে দাও।
লিখিত দিয়ে আমি দেবো না। আমি তো অপর মহলে বলেছি, অপর মহলে বলেছি কৃষ্ণগঞ্জ যেতে হবে, আমি বলছি তাই যাবো,
হ্যাঁ
হ্যাঁ তোমার বাচ্চাকে ইনজেকশন বলেছে,
কালীগঞ্জ যেতে হবে, আমি বলছি তাই যাবো, আমি সব কিছু বলেছি। এবার তো
তাহলে তোমরা লিখছো কেন খিচুড়িটা? তোমরা লিখছো কেন?
কোথায় আছে
তোমরা যেটা পাবা হকের জিনিস নেবা না, হকের জিনিস যেটা পাবা নেবা না।
আমার হবে?
তাহলে তোমরা লিখছো কেন খিচুড়ি? লিখছো কেন তোমরা? তোমরা লিখছো কেন? আমি তো বলছি লিখছো কেন? তোমাদের লেগে যেতে ঝামেলা, তোমরা যেতে লিয়ে চলে যাও, তাহলে কিরকম হবে? হ্যাঁ হ্যাঁ, তাহলে সেগুলা কি কি সেগুলা?
খাতায় নাম তো চলে গেছে, তার নামে তো আসছে সেটা।
আরে আমার বাচ্চাকে খাবার দিতে হবে না, আমার বাচ্চাকে খাবার দিতে হবে না। এই বাচ্চাগুলোকে সঠিক করে দেখ, এই বাচ্চাটাকে সঠিক করে দেখ। হ্যাঁ একে দেখ, এই শনিবার ডিমটা তো দেবে, দেবে না কেন? তোমরা নিয়েছো কেন? তোমরা নিয়েছো কেন? তোমরা সঠিক রুলস জানো না কেন গভর্নমেন্টের? তাহলে তোমরা জানো না কেন?
সবাই মিলে পুনায় যাও দেখি,
হ্যাঁ তোমরা গোড়ায় এর বসো না, গোড়ার লোক আসছে, গোড়ার লোক আসছে, তোমরা বসো।
আমরা তোমরা সব বাড়ি চলে যাও, লোক যাও দেখি না যাও,
তোমরা নিয়েছো কেন?
শেষে চলে যাবে পুনায়।
গোড়ায় যেতে হবে না, গোড়ার লোক এর আসবে, অসুবিধা নাই।
ওরা
কাউকে যেতে হবে না, লোক আসবে, ওর থেকে লোক এখানে আসবে। তোমরা লিয়া বন্ধ করে দাও।
এদের সমস্যা নাই, আমার এর সমস্যা নাই।
শনিবার দিন কি সমস্যা পড়ছে না তোমরা? শনিবার পড়ছো না? তাহলে ওরা বলছে সমস্যা নাই, তোমরা ওটাই হুঁ দিয়েছো। যেটা সঠিক সেটা তো বলতে হবে।
আমার কোনো গ্রামে যায়, আমার মাদের এখানে দেয় না শনিবারের ডিম।
গভর্নমেন্টের খাতায় কোথায় লেখা আছে যে ছেলেটা না আসলে সেদিন ডিমটা নাই, সেদিন খাবারটা নাই? আবার গভর্নমেন্টের খাতায় তাহলে লেখা আছে যে শনিবার দিন ডিমটা তুমি পাবা, সেটা কেউ ওরা বলছে না? একবারও বলছে?
কেউ একবারও বলছে?
শোনো, এই দেখো, 3 বছরের ওপরে, 3 বছরের ওপরে আমার কাছে 8টার সময় যে বাচ্চা কটি আসবা সেই বাচ্চা কটি রান্না হবে, তার ভিতর আমি আর রান্না করতে পারবো না।
আমরা তো জানি না যে শনিবারে ডিমটা না, এবার শনিবারে ডিম দেয় না।
হয়ে গেল।
হ্যাঁ, যে কটি
হ্যাঁ,
ছোট ছেলেরা আসতে পারবে, ছোট ছেলেরা আসতে পারবে, সে লাতনিরা আসতে পারে, ছোট লাতনি আসতে পারবে।
3 বছরের ওপরে, আমি একদম ছোটদের বলছি না, গর্ভবতী মা, প্রসূতির মা, আমি কিছু করার নাই তোমাদের, তুমি ওই সাথে মেনে নাও।
আরে হ্যাঁ, আসবে, আসবে,
ওই দেখো, 3 বছরের ওপরে,
আসবে। যে কথা বলা শিখেছে আসবে, যে কথা বলা শিখেছে সে আসবে, আসবে, আসবে,
ওই দেখো, নাও, এই দেখো, 3 বছরের ওপরে বাচ্চা যেটা আসবে আমি গুনবো,
ভালো হবে ধরতে হ্যাঁ,
আসুক।
গুনবো, খাবার চাপিয়ে দেবো, তারপরে তোমরা সোমবার থেকে নেবা, তারপরে আমরা দিতে পারলাম না।
আর যে বাচ্চাগুলো আছে, ছোট আছে, পেটে আছে, তাদেরগুলো
তারা মার এসে নিয়ে যাবে।
পেটাগুলো আছে, আবার আরো ছোট ছেলে আছে, সেগুলো দিতে হবে।
ঠিক আছে।
সাথে দেবো 3 বছরের
আর সপ্তাহ ডিমের ব্যাপারটা
ঠিক আছে, ডিমের ব্যাপারটা সপ্তাহে যদি এবার সবাই ওইভাবে যদি হয়, আমি সপ্তাহে ডিম যেভাবে আছে সেভাবে দিয়ে দেবো।
সে ব্যাপার, তাহলে গর্ভবতী মহিলাদের গোটা করে সপ্তাহে 6 দিন 6টা গোটা ডিম।
হ্যাঁ,
সব কাম করলাম।
6টা 6 দিন গোটা গোটা 6 দিন কে বললো?
হ্যাঁ হ্যাঁ, লেখা আছে, লেখা আছে।
লিখা তুলি আয় আমার কাছে, এইবার ফেলে দেবো।
আমি নিয়ে আসবো না।
চল।